হ্যালো বন্ধুরা, ভ্যালু, এই ভ্যালু বলতে আমরা মূলত কি বুঝি? কোন বিষয়ের জন্য একজন মানুষকে অন্যরা অনেক ভ্যালু দেয়? ভ্যালু মূলত হচ্ছে একজন মানুষের ওভারঅল বিহেভিয়ারের একটি স্ট্যান্ডার্ড। আপনাকে কেউ নিজে থেকেই ভ্যালু দিবে না, তারা আপনাকে ভ্যালু দিবে আপনার বিহেভিয়ারের উপর ভিত্তি করে। সত্যিকারের ভ্যালু বাইরে থেকে না, একজন মানুষের ভেতর থেকে আসে। অন্যরা আপনাকে কিভাবে দেখছে সেটা বিষয় না, আর সেটা কখনো আপনার ভ্যালুকে নির্ধারণ করবে না, বরং আপনি নিজেকে কিভাবে দেখছেন এই বিষয়টি আপনার ভ্যালুকে নির্ধারণ করবে। আপনি যখনই নিজের মধ্যকার ভ্যালু খুঁজে পাবেন, যখন আপনি নিজের স্ট্যান্ডার্ডকে উপরে নেবেন, সেই সাথে যখন আপনি নিজের লাইফের নীতিকে ধরে রাখবেন, ঠিক তখনই অন্যরা আপনাকে একজন ভ্যালুয়েবল মানুষ ভাবা শুরু করবে। নিজেকে একজন ভ্যালুয়েবল মানুষ বানানোর আগে আপনাকে আগে জানতে হবে কী কারণে অন্যরা আপনাকে সস্তা ভাবতে পারে। একটি বিষয় আপনাকে বুঝতে হবে, মানুষেরা সবসময় অন্যকে জাজ করে। জাজ বলতে যখন আপনি কারোর সাথে ইন্টারাক্ট হবেন তখন উল্টো পাশের মানুষেরা আপনার ক্যারেক্টারের উপর ভিত্তি করে আপনাকে নিয়ে তাদের মধ্যে একটা ধারণা পোষণ করবে আপনি ব্যক্তি হিসেবে কেমন। এই কাজটি আমরা নিজেরাও করি। এই মানুষটা এমন, ওই মানুষটা তেমন, এই মানুষটা ভালো, ওই মানুষটা সাহসী। আপনি পৃথিবীর যেখানে যান, যার কাছেই যান, মানুষ আপনাকে জাজ করবেই। এটা আমাদের মানুষদের একটা নেচার। আমরা আমাদের সার্ভাইভালটাকে সহজে এনশিওর করার জন্য এই কাজটি করি। এখন এই জাজমেন্টের মধ্যে যদি তারা বুঝতে পারে আপনার ওভারঅল বিহেভিয়ার খুবই দুর্বল, তখন তারা অটোমেটিক আপনাকে সস্তা ভাববে। কিন্তু মানুষদের আরেকটি ডার্ক সাইড আছে, যেটার মাধ্যমে মানুষেরা একে অন্যকে জাজ করে, যার নাম হলো পিয়ার প্রেশার। এই প্রেশার যে কোনো রকমের হতে পারে। মনে করুন আপনার কয়েকজন বন্ধু মিলে একটি কলেজে ভর্তি হলো। এখন তাদের দেখা দেখি কি আপনিও একই কাজটি করবেন, নাকি আপনি আপনার জন্য অন্য কোনো কলেজকে বেছে নেবেন আপনার সুবিধা মতো? যদি আপনি আপনার বন্ধুদের ফলো করেন পিয়ার প্রেশারে পড়ে, মানে আমার বন্ধুরা ওই কাজটা করেছে আমিও তাহলে করি, তাহলে আপনি একরকম। যদি আপনি আপনার নিজেকে ফলো করেন তাহলে আপনি আরেক রকম। আর এই সব কিছু যোগ করে মাত্র একটি সিম্পল রুলকে মেনে চললেই আপনি আপনার ভ্যালুকে একদমই টপে নিয়ে যেতে পারবেন। এই রুলটিকে একজন হাই ভ্যালু ছেলে হওয়ার জন্য আপনার সবসময় ফলো করা উচিত। রুলটাকে সাইকোলজিতে হার্ড মেন্টালিটি বলা হয়। আপনি এটাকে সহজে বোঝার জন্য ভেড়াদের মেন্টালিটিও বলতে পারেন। সাইকোলজি বলে মানুষেরা ওইটাকে ফলো করে বা বিশ্বাস করে যেটা বাকি অন্যরাও ফলো করছে বা বিশ্বাস করছে। যেমন ভেড়াদের গ্রুপের কয়েকটি ভেড়া একদিকে গেলে বাকি সবগুলো ভেড়া তাদেরকে ফলো করা শুরু করে। ভেড়ারা হচ্ছে পশু, ভেড়াদের ইন্টেলেকচুয়াল মাইন্ড নেই। মানুষ হিসেবে আপনার ইন্টেলেকচুয়াল মাইন্ড আছে। লাইফে আপনি এমন রাস্তায় এসে দাঁড়াবেন যেখানে আপনার কাছে মনে হবে একাধিক রাস্তা আপনার সামনে, এখান থেকে আপনি যে কোনো একটি রাস্তা চুজ করতে পারবেন। এক একজন আপনাকে এক একভাবে বোঝাবে এক এক রাস্তার ব্যাপারে, কিন্তু অ্যাকচুয়াল অর্থে আপনার লাইফের রাস্তা মূলত দুইটা আসে, এটা সব সময়ের জন্য। আর এটি একটি ইউনিভার্সাল ল। লটের নাম হচ্ছে the law of polarity, মানে সব কিছুরই দুইটা সাইড থাকে, যেমন ভালো মন্দ, রাত দিন, নারী পুরুষ, কম বেশি। এখন সেম একইভাবে আপনার কাছে মনে হতে পারে আপনার কাছে অনেক রাস্তা, কিন্তু রাস্তা মাত্র দুইটি।
একটি রাস্তা চুজ করলে আপনার ভ্যালু বাড়বে, অন্য রাস্তা চুজ করলে আপনার ভ্যালু কমবে। এটা যে কোনো ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, জবের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে। উদাহরণস্বরূপ যদি ব্যাখ্যা দিই তাহলে আমাদের লাইফের সবথেকে ইম্পর্ট্যান্ট একটি বিষয় হচ্ছে কেরিয়ার। আমাদের হাতে দুটি রাস্তা। এক হচ্ছে আমরা এমন বিষয় কেরিয়ারের জন্য চুজ করব যেটাতে আমার ইন্টারেস্ট কাজ করে এবং আমি সেই কাজটি করে নিজেকে সুখী মনে করব। দ্বিতীয়টা হচ্ছে যেটা আমাদের অভিভাবক, আত্মীয়রা চুজ করে দেয় বা বন্ধুদের দেখে দেখে আমরা চুজ করি। এখন এখানে রিয়েল কোশ্চেন হলো আমরা কোনটা চুজ করব। আপনি একটু খেয়াল করলে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে সবাই অন্যরা তার জন্য যেটা চুজ করে সে ঘুরে ফিরে ওইটাকেই বেছে নেয়। এছাড়া আপনি দেখবেন অনেকে আছে যারা সায়েন্স নিয়ে পড়ালেখা করে কারণ তার বন্ধুও সায়েন্স নিয়েছে। অনেকে দেখবেন তার পরিবার, আত্মীয় স্বজনের কথায় ডাক্তারি পড়া শুরু করে, বছরের পর বছর ডাক্তারি পড়ে লাখ লাখ টাকা খরচ করে, কিন্তু জীবনের একটা সময় এসে সে বুঝতে পারে আসলে ডাক্তার হওয়াটা কখনোই তার ইচ্ছা ছিল না, সে অন্য কিছু করতে চেয়েছিল, কিন্তু সে কারো মনে কষ্ট দিতে চায়নি, সেজন্য তারা যা বলেছে সে সেটাই চুজ করেছে। এগুলোকেই মূলত পিয়ার প্রেশার বলে। এটাই হচ্ছে ভেড়া মেন্টালিটি বা সাইকোলজির ভাষায় হার্ড মেন্টালিটি। আপনি নিজের ওপিনিয়ন, নিজের ফিলিংস, নিজের চাওয়া এসবের বিষয়ে সচেতন না থেকে অন্যরা যা বলছে আপনি সেটাই করছেন, অন্যরা যেদিকে যাচ্ছে আপনিও সেই দিকে যাচ্ছেন, আপনার নিজের অ্যাকচুয়াল কোনো ডিসিশন নেই। এই রাস্তাটাই হচ্ছে নিজের ভ্যালুকে ডাউন করে ফেলার রাস্তা। এখন নিজের ডিসিশনের মতো নিজের রাস্তায় চলাটা একটু কঠিন, কারণ আমরা সবসময় অন্যের অপিনিয়ন এবং অন্যের দ্বারা জাজমেন্টের শিকার হই। তাছাড়া আমাদের কাছের মানুষরা আমাদের ভালো চায়, সেজন্য তারা আমাদের জন্য এমন কিছু চুজ করে যেটা তাদের কাছে মনে হয় আমাদের জন্য ভালো হবে, কিন্তু দিন শেষে উল্টোটা ঘটে। আপনি ডাক্তার হতে গিয়ে এমন ডাক্তার হয়ে যান যে মানুষকে সুস্থ করার জায়গায় ভুল চিকিৎসা দেয়। এর উল্টো পাশে আপনি ওয়ার্ল্ড ক্রিকেটের সবথেকে সেরা অলরাউন্ডার কথা চিন্তা করে দেখুন। সাকিব আল হাসান যদি তার টিচার বা তার পরিবারের কথা মতো ক্রিকেটে মনোযোগ না দিয়ে শুধুমাত্র পড়ালেখায় মনোযোগ দিত বা ফুটবলে মনোযোগ দিত, তাহলে আজকে সে বাংলাদেশ ক্রিকেটের জন্য এত ভ্যালুয়েবল প্লেয়ার হতে পারত না। এতটাই ভ্যালুয়েবল যে তার অল্টারনেট পর্যন্ত নেই। সে নিজের রাস্তাটাই চুজ করেছে, অন্যদের রাস্তা না। সেজন্য আপনাকে সেই হার্ড মেন্টালিটিকে বাদ দিতে হবে। অন্যদের মতো হতে গিয়ে বা অন্য কাউকে ফলো করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলা যাবে না। খুব কম ছেলেরাই নিজের রাস্তায় হাঁটতে পারে। তারা পিয়ার প্রেশারে নিজেকে মেখে ফেলে না। তারা ওইটা করে না যেটা অন্যরা তাকে দিয়ে করাতে চায়, বা তারা ওইভাবেও বিহেভ করে না যেটা অন্যরা তার মধ্যে দেখতে চায়। সে তার নিজের নীতিতে চলে। যেসব ছেলেরা তাদের লাইফের নিজস্ব নীতিতে চলে, তারা সবসময় নিজের রাস্তা নিজে চুজ করে। যে কোনো বিষয়ে তার নিজের একটা ওপিনিয়ন থাকে। তারা তাদের life নিজের হিসেব মতো চালায়, অন্যের হিসেব মতো না। যদিও লাইফে কখনো কারো অ্যাডভাইসের দরকার পড়ে, তবুও তারা দিন শেষে নিজের রাস্তাটাই খুঁজে বের করে এবং নিজের লাইফের ডিসিশনগুলো নিজের মতো করে নেয়।
কখনোই কোনো পিয়ার প্রেশার, অন্যের অপিনিয়ন বা জাজমেন্টের শিকার হয়ে নিজের রাস্তা থেকে সরে আসবেন না। যদি আপনি নিজেকে ফলো না করে অন্যকে ফলো করেন, অন্যর মতো হতে চান, তাহলে আপনি যে নিজের মধ্যে একজন ইউনিক মানুষ, আপনি সেটা হারিয়ে ফেলবেন। আপনি নিজের শক্তি, সামর্থ্য এগুলোর ব্যাপারে বুঝে উঠতে পারবেন না। দিন শেষে কি হবে? দিন শেষে আপনি নিজের ইনার ভ্যালুটাকে হারিয়ে ফেলবেন। তাহলে অন্যরা আপনাকে কিসের ওপর ভিত্তি করে ভ্যালু দিবে? মানুষ তখনই আপনাকে ভ্যালু দিবে যখন আপনি নিজেকে ভ্যালু দিবেন, যখন আপনি নিজের জন্য ডিসিশন মেক করবেন এবং সেই রাস্তায় হাঁটবেন, ঠিক তখনই মানুষ আপনাকে অটোমেটিক ভ্যালু দেওয়া শুরু করবে। যদি একটি টি শার্টও কেনার দরকার পড়ে, তাও নিজের ডিসিশনের উপর ভিত্তি করে কিনুন, অন্যের ডিসিশনের উপর নয়। লাইফের প্রতিটি অ্যাসপেক্টে আপনি নিজের জন্য নিজের ইউনিক রাস্তা তৈরি করুন, যেটা আপনার কাছে সঠিক বলে মনে হয়। যখন আপনি হার্ড মেন্টালিটি মানে ভেড়া মেন্টালিটি থেকে সরে আসবেন, ঠিক তখন থেকেই আপনার ভ্যালু অটোমেটিক উপরের দিকে যাওয়া শুরু করবে। Okay, you guys are awesome.
মন খারাপ করেন না। এই যে এতক্ষণ মানে এতটুকু ভিডিও হলো, অথচ এখনও আপনারা লাইক করেননি ভিডিওতে, এটা কোনো কথা হলো ভাই? প্লিজ একটা লাইক করে দাও। তোমরা তো বুঝবা না এই একটা লাইক আমার জন্য কতটা আনন্দের। চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমি চাই আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাক।